সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Doctor's Krishiর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদেরকে ড্রাগন ফুল ঝরা প্রতিরোধ সম্পর্কে বলবো। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার ছাদ বাগানে ড্রাগনের ফুলগুলো মাশাআল্লাহ ফলে পরিণত হয়েছে। দেখেন আমার যে এই যে ফুল দেখতেছেন, যে প্রত্যেকটা ফুলই আমার ফলে পরিণত হয়েছে। কিভাবে ড্রাগন ফুলকে আপনারা ঝরা প্রতিরোধ করবেন এবং ফুলকে ফলে পরিণত করবেন, এই বিষয়ে আমি আপনাদেরকে একটা সুস্পষ্ট ধারণা দিব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার ড্রাগনের প্রতিটি ফুলই ফল সেট হয়ে গেছে এবং কোনো একটি ফলও কোনো একটি ফুলও আমার বাগানে নষ্ট হয়নি। আল্লাহর রহমতে প্রত্যেকটি ফুলই সেট হয়ে গেছে। দেখেন এদিকে এই ফলটা এই ডালে, তারপর এই যে এখানে একটা ফল, ওই উপরে একটা ফল, ওই একটা ফল, প্রত্যেকটি ফলই আমার বাগানে সেট হয়ে গেছে। এদিকে দেখাচ্ছে, দেখেন এখানেও একটি ডালে দুটি ফল রয়েছে, দুটি ফলই সেট হয়ে গেছে। সম্মানিত ভিউয়ার্স, ড্রাগনের ফুলগুলো কিভাবে ফলে পরিণত করবেন এবং ফুলগুলি যাতে ফুলগুলো যেন ঝরে না যায় এ ব্যাপারে আমি আপনাদেরকে বলছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে ড্রাগনের ফুল সাধারণত রাত নটা থেকে ফোটে। রাত নটা থেকে ফুল ফোটার পর সকাল আটটা পর্যন্ত মোটামুটি ফুল থাকে। এর সময়ের মধ্যেই ফুলগুলো পরাগায়ন করতে হয়। সাধারণত ফুলগুলো রাতে পরাগায়ন করলে সবচেয়ে ভালো হয়, তাহলে কোনো ফুল নষ্ট হবে না, প্রত্যেকটি ফুলই ফলে পরিণত হবে। আমি এই ফুলগুলো রাতে পরাগায়ন করেছি, রাতে দশটার দিকে। ফুলগুলো দুদিন আগে পরাগায়ন করেছি। পরাগায়ন করার পরেই আমার ফুলগুলো দেখেন ফলে সেট হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, ফুলগুলো ফলে পরিণত হওয়ার জন্য প্রথমেই যে কাজটি করতে হবে সেটি হলো যে ভালোভাবে পরাগায়ন করতে হবে। এ বিষয়ে আমার চ্যানেলে পরাগায়নের কয়েকটি ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, দ্বিতীয় যে কাজটি করতে হবে সেটা হলো ড্রাগনের ফুল যখন ফুটবে বা পরাগায়ন করবেন, পরাগায়নের পরে তখন কোনো সার বা কীটনাশক আপনারা প্রয়োগ করবেন না। সার বা কীটনাশক প্রয়োগ করলে ফুলগুলো নষ্ট হয়ে যাবে এবং ফলে পরিণত হবে না। সম্মানিত ভিউয়ার্স, তৃতীয় যে কারণটা বলবো সেটা হলো যে ফুলগুলো পরাগায়ন করার পর আপনারা কোনো কীটনাশক বা ছত্রাকনাশক ব্যবহার করবেন না। এই কীটনাশক বা ছত্রাকনাশক ব্যবহার করলে ফুলগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই আপনারা ফুলগুলো ফলে পরিণত করার জন্য প্রথমত আপনারা সুন্দরভাবে পরাগায়ন করবেন, দ্বিতীয়ত আপনারা সার বা কীটনাশক ব্যবহার করবেন না। তারপর যে কাজটি করবেন, আপনারা এই ফুলগুলোর যে এই অগ্রভাগ রয়েছে, এই অগ্রভাগগুলো আপনারা এভাবে সুন্দর করে ভেঙে দিবেন। কারণ এখান থেকে যে ফুলের অগ্রভাগ রয়েছে এখান থেকে ছত্রাক লেগে ফুলগুলো ফুলগুলোতে ছত্রাক লেগে ফলে আক্রমণ করতে পারে। তাই পরাগায়নের তিন থেকে চার দিন পর এই ফুলের অগ্রভাগটা আপনারা ভেঙে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, এভাবেই যদি আপনারা আপনাদের ড্রাগন গাছের পরিচর্যা করেন তাহলে আশা করি একটি ফুলও নষ্ট হবে না, আপনাদের প্রত্যেকটি ফুল ফলে পরিণত হবে। যে আমরা যারা ছাদে বা জমিতে ড্রাগনের চাষ করি তাদের জন্য একটি ফুল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমরা ছাদে যারা চাষাবাদ করি তাদের জন্য প্রত্যেকটি ফুল খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের মুখে হাসি ফুটায়। তাই এই ফুলগুলো যাতে আমাদের একটু অযত্নের কারণে নষ্ট না হয় এদিকে আমরা খেয়াল রাখব। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা ড্রাগনের ফুল জরা প্রতিরোধে গুরুত্বপূর্ণ একটা আইডিয়া পেয়েছেন। সম্মানিত ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটি সাবস্ক্রাইব করতে পারেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা বেল বাটন পুশ করে রাখতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।